আসসালামু আলাইকুম। আজকে আবার একটি মাঠের video নিয়ে চলে এসেছি, আর এইখানে দেখাবো আমাদের মাঠে কি পরিমাণে বাঁধাকপি চাষ হয়েছে।
ঢাকাতে আমরা একটা ফুলকপি কিনে খাচ্ছি এখন 40 থেকে 50। তো আমাদের এলাকায় এখন ফুলকপি বাঁধাকপি 1 টাকা পিছু কেউ কিনতেছে না, কারণ কৃষকের এত পরিমাণে লস হয়েছে সেটা বলার মতন না। আপনাদের আজকে ফুলকপির না বাঁধাকপির সাম্রাজ্যে নিয়ে আসবো। তো বাঁধাকপি মানুষ এত পরিমাণে চাষ করছে, এখন 1 টাকা পিছু কেউ কিনতেছে না। তার প্রমাণ হলো এই যে কৃষকের জমি, আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে এটা সম্পূর্ণ হলো বাঁধাকপির জমি। এখানে বাঁধাকপি চাষ করা হয়েছে, কিন্তু বাঁধাকপিতে কোনোই দাম নেই, 1 টাকা পিস। তো ওই 1 টাকা পিস বেচে কি হবে, কিছুই হবে না। এই জন্য গরুকে খাওয়াই দিচ্ছে গ্রামের মানুষ, ছাগলকে গরুকে খাওয়াই দিচ্ছে। এই যে দেখুন কি পরিমাণে বাঁধাকপি জমিতে আছে, তারপরেও কৃষকরা এই ফুলকপি বাঁধাকপিগুলো তুলতেছে না। দেখুন কত বড় বড় বাঁধাকপি, সারে সব বাঁধাকপি হয়ে আছে। হলো সবুজ বাঁধাকপি। আমাদের দেশে কৃষকদের কোনো মূল্য নেই, কারণ কৃষকরা এত কষ্ট করে একটা ফসল ফলায়, কিন্তু সেই ফসলে তারা ন্যায্য মূল্য কোনোদিনই পায় না। এখন আমি একটা বাঁধাকপি তুলবো। বাপরে বাপ, এই যে বাঁধাকপি, দেখুন কত বড় বাঁধাকপি। বাঁধাকপির কোনো দাম নেই। এই বাঁধাকপি একটা মনে হয় 5 কেজি ওজন হবে। সব গরুকে খাওয়াই দিচ্ছে। তো আমরা সবাই চাই যে কৃষক একটু মূল্য পাক, কৃষক একটু দাম পাক, না হলে আমার দেশের কৃষকরা চাষ করবে না। আমাদের দেশের কৃষকদের তাদের ন্যায্য মূল্য পাওয়া অধিকার আছে, কিন্তু আমাদের দেশের কৃষকরা ন্যায্য মূল্য পায় না। বাঁধাকপি আর বাঁধাকপি, দেখুন চারিদিকে বাঁধাকপি। ওপরের জমিটা হলো আমাদের, আর এটা একটা আমার বাড়ির পাশে নানাদের। যদি আমাদের video আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো video নিয়ে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।